আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজ আমি আরও একটি নতুন ডিজাইনের কাঁথা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি কাঁথাটি আপনাদের পছন্দ হবে। আমি এখানে তিন ইঞ্চি গ্যাপ করে ঘর করে নিয়েছি। ঘর করা শেষ হলে এখানে ঘরের মাঝ বরাবর পটল করে নিতে হবে। পটলের এক সাইড সেলাই শেষ হলে তার পাশ দিয়ে আরও একটি চিকন করে সেলাই দিয়ে নিতে হবে। ঘরের মাঝখান বেশ কিছু জায়গা ফাঁকা রেখে পটল করে নিতে হবে। এইভাবে পটলের পাশ দিয়ে আরও একটি চিকন করে সেলাই করে নিতে হবে। পটল করা শেষ হলে পটলের মাঝখান দিয়ে এইভাবে ডান হাত দিয়ে ফিট তুলে বাম হাত দিয়ে টেনে টেনে এইভাবে লতা করে নিতে হবে। একটি ঘরে পটলের ডিজাইন করা শেষ হলে এক ঘর পর আবারও একই ডিজাইনের পটল করে নিতে হবে। পটলের এক সাইড সেলাই করার পর পটলের এক সাইডের পাশ দিয়ে চিকন করে আরও একটি সেলাই করে নিতে হবে। কাঁথায় ডিজাইন করার আগে অবশ্যই সেলাইয়ের মাপ ছোট করে নিতে হবে। এখানে আস্তে আস্তে এইভাবে কিছু জায়গা ফাঁকা রেখে এভাবে পটল করে নিতে হবে। পটল করা শেষ হলে পটলের পাশ দিয়ে আরও একটি চিকন করে এইভাবে সেলাই করে নিতে হবে। ডান হাত দিয়ে ফিট তুলে বাম হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইন করে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতন ডিজাইন করে নিতে পারেন। আমি এখানে এইভাবে জড়ানো লতার মতো করে ডিজাইন করে নিয়েছি। এইভাবে পুরো কাঁথার এক ঘর পর পর সেলাই করে নিতে হবে। আশা করি আমি কাঁথার ডিজাইনটি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আমি এই কাঁথাটি চার পরল কাপড় দিয়ে তৈরি করেছি। আমি এখানে একুশ নম্বর সুই ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের রেগুলার সুইও ব্যবহার করতে পারেন। আমি এখানে উপরে সেলাইয়ের জন্যে তিন তারের মোটা সুতা নিয়েছি এবং নিচে সেলাইয়ের জন্যে ববিন ববিনে এক তারের চিকন সুতা ব্যবহার করেছি। আপনাদের এখানে লতার ডিজাইনটা করতে অসুবিধা হলে প্রথমে কলম দিয়ে এঁকে নিতে পারেন, তার উপরে সেলাই করে নিতে পারেন। আমি প্রথমে খাতাতে ডিজাইন এঁকে নিই, তারপরে আন্দাজ মতো কাঁথার উপরে সেলাই করি। এখানে কাঁথার উপরে কোনো রকমের ডিজাইন আঁকানো ছাড়াই।
কাঁথার এক সাইডের সেলাই শেষ হলে কাঁথার অন্য সাইড করে এখানে যে ফাঁকা জায়গাগুলো আছে সেগুলোর উপর দিয়ে একইভাবে ডিজাইনগুলো করে নিতে হবে।
আশা করি কাঁথার ডিজাইনটি আপনাদের পছন্দ হয়েছে। নতুন নতুন ডিজাইনের কাঁথার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।